দিন আগেও আমাদের তিন তিনটে রাজ্যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আমরা জিত হাসিল করেছি, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং আমাদের ছত্তিশগড়। এরপর আমরা হরিয়ানাতেও আমরা জিত পেয়েছি আমরা, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে সেটা সম্ভব হয়েছে। অনেকে বারবার এই যে ইলেকশনগুলো হলো, অনেকে অনেক কথা বলেছিল যে হবে না হবে না, কিন্তু ভারতীয় জনতা পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে কাজ হচ্ছে, বিকাশের উপর ভিত্তি করে, যেভাবে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে যে কাজগুলো হচ্ছে, তার উপর তার নিরিখেই কিন্তু মানুষ ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজিকে ভোট দিয়ে জয় করে। এবং আজকে এবার মহারাষ্ট্রে এত বড় জিত, দু হাজার উনিশের থেকেও বেশি আসনে আমরা জয়ী লাভ করেছি। মানে আমি কি বলবো যে এত সুন্দর জয়, এবং মহারাষ্ট্রের জয় নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলেছে, নিন্দুকেরা অনেক কথা বলেছে, কিন্তু আপনারা দেখছেন মানুষের কৃষকদের নিয়ে কথা বলেছে, বিভিন্ন এন্টি ইনকামবেন্সির ফ্যাক্টর নিয়ে কথা বলেছে, সমস্ত ইস্যুকে এক সাইডে ঠেলে দিয়ে মানুষ ভারতীয় জনতা পার্টিকে এবং এনডিএ সরকারকে সেখানে আবার প্রতিষ্ঠিত করেছে। এবং এই জয় মাননীয় প্রধানমন্ত্রীজির জয় এবং ওনার কারণে এটা সম্ভব হয়েছে এবং মহারাষ্ট্রের সমস্ত মানুষের জয়। এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে, ত্রিপুরা সরকারের তরফ থেকে, আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং ওনাকে শুভেচ্ছা জানাবো এবং সমস্ত মহারাষ্ট্রের সমস্ত মহারাষ্ট্রবাসীকে আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাবো।
রাজ্য এবং বহিরাজ্যের বিরোধীদের ইয়া ছিল যে এই জয়টা তারা নিয়ে নিতে পারবে, কিন্তু তারা এটা নিতে পারেনি। তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এর জন্য কি বলবো, যখনই এই ধরনের জয় রেজাল্টের যখন বেরোয় আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে, তখন এই ইভিএম নিয়ে কথা বলে, বিভিন্ন ইস্যু নিয়ে পুলিশ দিয়ে পুলিশের কথা বলে, আরেক দপ্তর পুলিশের কথা বলে, এইসব নিয়ে ওরা আছে। এগুলো নিয়ে মানুষ বুঝে গেছে ওদের সম্পর্কে মিথ্যা আশ্বাসন দেওয়া, রিজার্ভেশন নিয়ে এক এক সময় এক একবার কথা বলে, কিন্তু মানুষ বুঝে গেছে এগুলো তোলাবাজি আর কিচ্ছু নয়। এবং এখানে যে কমিউনিস্ট পার্টি, এদের তো আর বলে লাভ নেই, এদের খুঁজেও পাওয়া যাচ্ছে না। আর রাহুলজিকে তো আমি জানি না, আবার কয়েকদিন আপনারা দেখতে পাবেন না, আবার কদিন গেলে তারপর দেখবেন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দেখুন, গণতন্ত্রতে জয় পরাজয় আছেই। আমরা আজকে ঝাড়খণ্ডের মধ্যে আমরা পিছিয়ে আছি, আমরা বিরোধী পক্ষে আমরা আছি, বিরোধী দল হিসাবে আমরা ওখানে আত্মপ্রকাশ করেছি এবং ভালো আমাদের আসন সংখ্যা নিয়ে সেখানে আমরা কাজ করব। কিন্তু এখানে তারপরও মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে সন্ধ্যা ছটার সময় যা আমরা দেখলাম যে আমাদের যে পার্টি অফিস, কেন্দ্রীয় পার্টি অফিস, ওখানে সবসময় উনি মান আমাদের কার্যকর্তাদের সাথে থাকেন।